বড় ছেলে ও সেনাবাহিনীতে চাকরি করে। চাকরি করার পাশাপাশি সে মাছ চাষের বিষয়ে নেটের মাধ্যমে সে জানতে পারে যে তেলাপিয়ায় 3 থেকে 4 মাসের মধ্যে লাভ বেশি হয়, এই কারণেই সে এই পোনার ব্যবস্থা করে আর কি।
বেশি লাভ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে খাবার ব্যবস্থাপনা কখন কতটুকু কিভাবে দিতে হয় এটা বোঝেন কিভাবে?
এটা আপনার হলো যে আমরা যে কোম্পানি এখানে যে বই মাধ্যমে যেগুলো নিয়ম কানুন দেওয়া হয়েছে আর কি, যে সেখান থেকে আপনার কি খাবার কতটুকু পরিমাণ এবং কোন কোন সময় সবগুলো এখানে নির্ধারণ করে দেওয়া আছে।
আচ্ছা, বই দিয়ে দিয়েছে সেটা দেখে। আচ্ছা আচ্ছা, সবগুলো দেওয়া আছে। তাহলে তো বই অনেক বড় ভূমিকা পালন করছে।
জি, বলা যায় যে মাস্টার প্ল্যান।
হ্যাঁ, মাস্টার প্ল্যান করে বইটা করা, কোনো রকম সমস্যা আপনাদের হচ্ছে না মাছ চাষে।
হ্যাঁ, না না হয় না। এখানে আমার খরচ তেমন যায় নাই, কারণ হচ্ছে যে আমরা কোম্পানির মাধ্যমে যে বিষয়গুলো বইয়ের মাধ্যমে যেগুলো জানানো হয়েছে, পানি কিভাবে মানে পরিষ্কার রাখা হবে বা মাছ খাওয়া কিভাবে দেওয়া যাবে।
অর্থাৎ আপনাদের পানিটা ঠিক রাখতে বলতে তারা বারবার পানিটা ঠিক রাখতে পারছেন তো মাছ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ ভালো আছে।
আচ্ছা আচ্ছা, এই কারণে আলাদা তেমন কোনো খরচ বা কোনো কিছু এক্সট্রা কিছু
না, আমার এইখানে এক্সট্রা তেমন কোনো খরচ আমাকে বের করতে হয়নি।
এক্সট্রা কোনো কিছু ব্যয় করতে হয় নাই।